এই যে মনুর দল, তোমাদের জন্য আমি সব থেকে ইম্পর্টেন্ট একটা থ্রি স্টার অঙ্ক নিয়ে হাজির হলাম আজ। তো আমাদের থ্রি স্টার অঙ্কটা কত নম্বর বলো তো? আট নম্বর অঙ্ক। তো এই আট নম্বর অঙ্কটা কিন্তু প্রচুর পরিমাণে বোর্ড কোশ্চিনে আসছে সৃজনশীল আকারে। তোমরা যেহেতু সিলেবাসটা চেঞ্জ হয়েছে, তো এই আট নাম্বারটা কিন্তু তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন সেটাতেও আসতে পারে, তাই না? তো চলো শুরু করি আমাদের এই আট নাম্বার অঙ্কটা, যেটা খুব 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 ইম্পর্টেন্ট। তো আমি এটাকে থ্রি স্টার দিয়ে রাখলাম, ঠিক আছে? তোমরা কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করো, বুঝতে পারছো? তো চলো আমরা একটু দেখি অঙ্কটা। তো আমাদের অঙ্কে কি বলছে, three to the power m plus one by, এখন দেখো আমাদের নিচে কি করব, এই এম এর সাথে এই এম এর গুণ করে দিব, তাহলে কি হচ্ছে এম স্কয়ার, আবার এম এর সাথে ওয়ান এর গুণ, তাহলে কি মাইনাস এম হচ্ছে। তারপরে কি ভাগ, নাইন কে আমরা কি লিখতে পারি থ্রি এর স্কয়ার, তাই না? তাহলে থ্রি এর স্কয়ার লিখলে এম প্লাস ওয়ান, আর নিচে কি দেখো তো a plus b into a minus b, a plus b into a minus b সূত্র কি বলতো? A plus b into a minus b সূত্র a square minus b square. তো এটাই কিন্তু আমি এখন অ্যাপ্লাই করব। তো কি হচ্ছে এম স্কয়ার মাইনাস কি ওয়ান এর স্কয়ার, তাই না? তাহলে ওয়ান, আমরা ওয়ান এর উপর স্কয়ার দেয়া না দেয়া সমান, তাহলে a plus b into a minus b সূত্র করে দিলাম। এরপর আমরা এখানে কি করতে পারি, ভাগ থাকলে আমি কি বলছিলাম বিয়োগ করতে হয়, ভাগ থাকলে কি করতে হয় বিয়োগ। সূত্রটা কি দেখো তো, a to the power m by a to the power n সমান a to the power m minus n, ঠিক আছে? সূত্রটা একটু ভালো করে দেখো, a to the power m by a to the power n equal to a to the power m minus n. তো এইটাই আমরা সূত্র করব এখন। তাহলে আমাদের দুইটাই ভিত্তি কি এক হয়ে যাচ্ছে, তাহলে কি লিখতে পারি আমাদের থ্রি কমন, তাহলে এম প্লাস ওয়ান মাইনাস আমাদের এম স্কয়ার, মাইনাসে মাইনাসে কি প্লাস এম। আশা করি এইটুকু বুঝতে পারছো। তারপরে কি আছে আমাদের ভাগ আছে, ভাগ লিখে দিলাম। এরপর কি এই টুটা এম এর সাথে গুণ, আবার টুটা ওয়ান এর সাথে গুণ, তাহলে কি হচ্ছে three to the power two m plus two, তাই না, by three to the power m square minus one. এরপর আমরা এইটুকু কোনো চেঞ্জ করব না, three m plus one minus m square plus m ভাগ আমরা কি লিখবো, এরপর আমাদের যেহেতু এইটুকুতে ভাগ আছে, তাই না, সেহেতু আমরা আবার এই সূত্রে চলে যাব। তাহলে থ্রি আমাদের কমন জিনিস, তাহলে two m plus two minus আমাদের কি লিখতে পারি, আমরা একটু ব্র্যাকেটে দিয়ে দুটোই ব্র্যাকেটে ঢুকাই দেই, থ্রি টু the পাওয়ার আমরা কি করতে পারি আমাদের এম স্কয়ার মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। ওকে, আশা করি এই লাইনটা তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। এরপর একটু দেখো আমাদের যেহেতু ভাগ আছে, তাহলে ভাগ থাকলে আমরা কি করব, আবার বিয়োগ করব, তাই না? তাহলে আমরা প্রথম রাশিটুকু লিখে ফেলি, এম আমাদের এম এম কত হচ্ছে টু এম হচ্ছে, এম এম আমাদের টু এম হচ্ছে, তারপরে কি plus one minus m square. তারপরে কি আমাদের যেহেতু ভাগ আছে, এটা হলো ভাগ, ভাগের জন্য কি মাইনাস টু এম তারপরে কি মাইনাস, আমাদের যেহেতু দুই আর এক কত তিন, তাহলে এখানে কি হচ্ছে থ্রি, তারপর কি প্লাসে মাইনাসে মাইনাসে আমাদের প্লাস এম স্কয়ার। আশা করি এই লাইনটা তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। এখন দেখো টু এম টু এম কাটা, এম স্কয়ার এম স্কয়ার কাটা। এখন দেখো থ্রি আর ওয়ান, থ্রি থেকে ওয়ান চলে গেলে আমাদের কি থাকে মাইনাস টু থাকে, কারণ কি বড়টার আগে মাইনাস আছে। তাহলে three inverse two, three inverse two মানে কি one by three square equal to one by nine. এইটাই কিন্তু প্রদত্ত অঙ্কের অ্যান্সার। এই অঙ্কটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট, প্রতিটা প্রতিটা বোর্ডেই ম্যাক্সিমাম টাইম আসছে, প্রতি মানে বছর অন্তরই আসে এই অঙ্কটা। তো আশা করি তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবা। তো আমি আবার তোমাদের জন্য রিক্যাপ করে দিচ্ছি। তো রিক্যাপে দেখো আমাদের ফার্স্টে কাজ কি করছি, ই এম এর সাথে এম এর গুণ, তাহলে এম স্কয়ার, এম এর সাথে ওয়ান এর গুণ ও এম, মাইনাস ছিল মাইনাস। এরপর আমরা এখানে কি করছি, নাইন কে ভাঙছি, থ্রি স্কয়ার, তিন ত্রিককে নয়, থ্রি গুণ থ্রি, থ্রি গুণ থ্রি, তাহলে আমরা থ্রি গুণ থ্রি করলেই নয় হয়ে যায়, তাহলে থ্রি স্কয়ার। তাহলে এই টু টুর সাথে এম এর গুণ করে টু এম হয়েছে, আবার টুর সাথে ওয়ান এর গুণ করে টু হয়েছে। আর এখানে কি করছি, A A plus B into A minus B সূত্র, তাহলে M square minus one square. তারপর কি দেখো পরবর্তী লাইনে আমাদের যেহেতু ভাগ ছিল সেহেতু আমরা বিয়োগ করে দিছি, প্রথমটুকু রেখে দিছি, পরেরটুকু কি মাইনাস এম স্কয়ার মাইনাস মাইনাসে প্লাস এম। এইটুকুর আর কোনো কাজ করিনি এখানে, এখানে কাজ করছি যেটা কি কাজ করছি, আমাদের এই টুটা এম এর সাথে গুণ করে দিছি, আমরা তো বললামই। এরপর কি কাজ করছি, যেহেতু ভাগ আছে সেহেতু আমরা বিয়োগ করে দিছি, তাই না? বিয়োগ করার সাথে সাথেই আমাদের এই মাঝের যে ভাগের কাজ সেটা চলে আসছে। তো মাঝের ভাগের কাজের জন্য আমরা আবার বিয়োগ করছি, তো বিয়োগ করছি যোগ বিয়োগ করছি, কাটাকাটি করে থ্রি ইনভার্স টু হয়েছে। তো থ্রি ইনভার্স টু মানে কি one by three square equal to one by nine. তো আশা করি অঙ্কটা তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবা তোমাদের পরীক্ষার জন্য। এই যে এই অঙ্কটা যদি অনেক ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দাও, কারণ পরবর্তী ভিডিও কিন্তু আপকামিং। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।